মির্জা আব্বাসের যে আমল নামা, এটা বাংলাদেশের সকল মানুষ জানে। আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব।
নিজেকে নিশ্চিত বিজয়ী হিসেবে ধরেই নিয়েছেন তিনি। ঢাকা আট আসন যেন ভোটের আগেই তার দখলে। প্রতিটি বক্তৃতায় প্রতিদ্বন্দ্বীদের তুচ্ছ তাচ্ছিল্য, কথাবার্তায় এমন দম্ভ, মনে হয় এমপি হিসেবে শুধু শপথ নেওয়াটাই বাকি। কথায় কথায় হুমকি দিচ্ছেন, দেখে নেবেন বারো তারিখের ভোটের পর। নিজে কিছুই জানেন না, ইংরেজি বলতে ভাঙে দাঁত, কিন্তু মাইক হাতে পেলেই ঝাড়েন উস্কানিমূলক বক্তব্য, জ্ঞান দিতে ছাড়েন না কাউকে। তিনি ঢাকা আট আসনে জামায়াত জোট মনোনীত প্রার্থী ও এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী। ভোট যতই কাছে আসছে যেন পাটোয়ারীকে ছেড়ে যাচ্ছে তার ছায়াও।
আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব।
ভোটের আগেই পাটোয়ারীর প্রচারণায় দেখা গেল এমনই করুণ চিত্র। ভোট চাইতে বেরিয়েছেন পাটোয়ারী, কিন্তু সাথে নেই তার ছায়াসঙ্গীরা। হাতে গোনা কয়েকজন উৎসুক লোক ঘুরছে পিছে পিছে, আর নিরুপায় পাটোয়ারী ঘুরছেন এক গলি থেকে অন্য গলিতে। বুধবার সকালে গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে এমনই চিত্র, যা নির্বাচনের মাঠে দেয়া তার ফাঁকা বুলি আর রাজনীতির মাঠের বাস্তবতার প্রতিফলন। তাতেই মেজাজ হারান পাটোয়ারী, রাগ ক্ষোভ উগরে দেন পাশের লোকদের উপর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যায়, প্রচারণার সময় কাছের লোকদের পাশে না পেয়ে অন্যদের ধমকাচ্ছেন পাটোয়ারী। যে জনগণ ও ভোটাররা তার শক্তি হওয়ার কথা, তাদেরই অপমান করছেন তিনি। মুহূর্তেই সেই ভিডিও সমালোচনার ঝড় তোলে নেট দুনিয়ায়, যার কমেন্টে বাঁধভাঙা ঢেউয়ের মতো নেতিবাচক মন্তব্য করতে শুরু করেন নেটিজেনরা। কমেন্টে কেউ মনে করিয়ে দেন একদিন আগের ডিম নিক্ষেপ নাটক, প্রশ্ন তোলেন ব্যান্ডেজ কই। কেউ লেখেন বিএনপিকে কটাক্ষ করতে গিয়েই নিজেদের অস্তিত্ব সংকটে ফেলেছেন পাটোয়ারী সহ এনসিপির অন্য নেতারা। আবার কেউ তাকে বলেছেন বাটপার, কেউ বলেছেন ডিম নাসির। শুধু বিদ্রুপ নয়, এক ভোটারকে সতর্ক করে অন্য ভোটার লিখেছেন পাশে কেউ যাবে না, বারো তারিখের পর নাকি তাকেই খুঁজে পাওয়া যাবে না। এসব নেতিবাচক মন্তব্য শুধু ট্রল নয়, এগুলো রীতিমতো ভোটের আগাম ফল, যা প্রতিফলিত হচ্ছে ভোটার তথা গণমানুষের মতামতে। প্রশ্ন উঠেছে, যার ছায়াসঙ্গীরাই তাকে বিশ্বাস করেন না, সেই পাটোয়ারিকে বিশ্বাস করে কি ভোট দিবেন ভোটাররা, নাকি তারাও প্রত্যাখ্যান করবেন? Desk report, People and Politics.